এখন আমি আলোচনা করব অর্থের মূল্য, Value of Money, VM, ভিতে ভ্যালু, এমতে মানি, Value of Money. অর্থের মূল্য হচ্ছে অর্থের ক্রয় ক্ষমতাকেই অর্থের মূল্য বলে, অর্থের ক্রয় ক্ষমতাকেই অর্থের মূল্য বলে। এই মার্কার পেনটার দাম মনে করো 25 টাকা। মার্কার পেনটার দাম, এই পণ্যের এই বিনিময় মূল্য হচ্ছে 25 টাকা, অর্থাৎ এটার মান হচ্ছে 25 টাকা। আর 25 টাকার দাম হচ্ছে এই মার্কার পেন। অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ দ্বারা যে পরিমাণ দ্রব্য বা পণ্য ক্রয় করা যায় সেই অর্থের মূল্য হচ্ছে ওই দ্রব্যটার সমান। অর্থাৎ এই অর্থের 25 টাকার ক্রয় ক্ষমতাই হচ্ছে এই মার্কার পেন। তো আমরা কি বলতে পারি, পারচেজিং পাওয়ার অফ মানি, অর্থের ক্রয় ক্ষমতাই হচ্ছে Value of Money, অর্থের ক্রয় ক্ষমতাই হচ্ছে অর্থের মূল্য। তো যে কোনো দ্রব্যের বিনিময় করতে গেলে আমাদের, যেমন আমি যদি 1 কেজি চাল কিনি, 1 কেজি চাল ধরি, 1 কেজি চালের দাম 80 টাকা, 80 টাকা। তাহলে অর্থাৎ কি বলতেছি, 80 টাকায় 1 কেজি চাল, তাহলে 1 টাকায়, আচ্ছা বাংলায় লেখে দেখো, 80 টাকায় 1 কেজি চাল, তাহলে 1 টাকায় 1/80 কেজি চাল। এই 80টা কি দাম স্তর, পিতে কি দাম, প্রাইস। এখানে পি দ্বারা সাধারণ দাম স্তর বোঝাবে। সাধারণ দাম স্তর বলতে সকল দ্রব্যের দাম যোগ করে যতগুলো দ্রব্যের দাম যোগ করছে তত দ্বারা ভাগ করলে গড় দাম স্তর বা সাধারণ দাম স্তর পাওয়া যাবে। তার মানে কি 1 ভাগ পি, Value of Money. এটাকে ইংলিশে লিখলে 1/P লিখতে পারো, 1/P, value of money is equal 1/P। এটাই হচ্ছে অর্থের মূল্য। এক কথায় অর্থের ক্রয় ক্ষমতাই হচ্ছে অর্থের মূল্য। প্রতি একক অর্থ দ্বারা, প্রতি এক একক অর্থ দ্বারা যে পরিমাণ দ্রব্য কেনা যায়, ওই যতটুকু দ্রব্য কেনা যায় তাকেই ওই অর্থের মূল্য বলা হয়। তো আমরা সংজ্ঞাটা বলতে পারি, অর্থের মূল্য বলতে অর্থের ক্রয় ক্ষমতা কি বোঝায়। অর্থের মূল্য বা পণ্য বা সেবা সামগ্রী ক্রয়ের মাধ্যমে আমরা প্রকাশ করি। এক একক অর্থ দ্বারা যে পরিমাণ দ্রব্য বা সেবা ক্রয় করা যায় ওই পরিমাণ দ্রব্যকেই অর্থের মূল্য বলে। যেমন 1 টাকায় কতটুকু দ্রব্য কিনতে পারতেছি, 1/80, এতটুকু দ্রব্য কিনতে পারতেছি। এই কারণে আমরা বলতে পারি অর্থের মূল্যের সূত্রটা আমরা দাঁড় করাতে পারি, অর্থের মূল্য Value of money is equal 1 ভাগ পি। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। এই অর্থের মূল্য সম্পর্কে ডিএইচ রবার্টসন বলেন, the value of money means the amount of things in general which will be given in exchange for a unit of money. অর্থাৎ এক একক অর্থের বিনিময়ে সাধারণত যে পরিমাণ পণ্য দেয়া হয় তাই হচ্ছে অর্থের মূল্য। যেটা একটু আগে বলেছিলাম, এক একক অর্থ দিয়ে আমি যে পরিমাণ পণ্য পাচ্ছি বা এক একক অর্থের বিনিময়ে যে পরিমাণ পণ্য দেয় বিক্রেতারা তাকেই বলা হয় অর্থের মূল্য, পাওয়ার অফ কে না Value of Money. আশা করি তোমরা বুঝেছ।